আল্লাহ
ওরে
ও
আরে
হ্যাঁ, এটা তো দারুণ মাছ।
দেখছেন, এই যে দেখেন জ্যান্ত মাছ, কিন্তু সুন্দর সাইজ।
রাত্রে এই মাছ পাইছো?
একটু একটু করবো। ইলিশ কেটে পশুর ইলিশ ভাই, মাছ ধরতে যাবো, ইলিশ তোলা দেখতে যাবো।
হ্যাঁ, এই তো এখনই যাবো খেয়ে।
কাঁকড়া ধরবো না পূর্ণিমা, অদ্ভুত সুন্দর রাত।
হ্যাঁ
আরেকটি বিষয়, সেটি ভুলেই গিয়েছিলাম, আমাদের কাছে ইলিশ মাছও ছিল। ভাই কই
হ্যাঁ এসি।
ভাই, ইলিশ কেটে পশুর ইলিশ ভাই,
হ্যাঁ, সবাইলে ভালো লাগবে।
আমরা কি ইলিশ মাছ ধরতে যাবো? ইলিশ তোলা দেখতে যাবো।
এই তো এখনই যাবো খেয়ে।
কাঁকড়া ধরবো না?
হ্যাঁ হ্যাঁ, ওরা খাবে।
আমাদের কাকু কই ভাই? কাকু দেখা যায়?
কাকু কইছি একটা লোকের মাথায় গামছা বেঁধে দাও, হাজার হাজার ডলার। কাকুরে খুঁজে বাইর করতে দিবি।
এত বড় নদীতে।
দেখেন একটা লোকের মাথায় গামছা বাঁধা থাকে।
মধুর মৌসুমে মধু কাটে। কি খবর, মাছ হচ্ছে? মাছ হোক কিংবা না হোক, আজকে আমরা এমনি কি বলি যে ভালো হয় না।
আমাকে না শোয়ার অভ্যাস এই বেচারা,
তারপরে তো তিনটে কম্বল ছিল একটা বালিশ ছিল।
মাথায় একটু চুলও নেই যে সাপোর্ট পাবে।
টানা শুরু হয়েছে, জানি না ভাগ্যে কি আছে। এমনিতে পশুর নদীতে, মানে দেশের মূলত পশ্চিম উপকূলে ইলিশ বেশ কম পড়ছে।
সাদা সোলকাটার বাড়ি
জাগো জাগো, দেখা দাও,
হুম
নয় টাকা দাও, নয় কাকু দাও,
হ্যাঁ কাকু দাও। হ্যাঁ
একটা কিছু দাও।
কাকু
ও দেখা দিছে, দেখা দিছে।
আপনার কাকু মাছ উঠেছে দেখছেন?
দেখা দিছে,
কাকুর কাকুর সাইডে বাদিছে, কিন্তু কাকুর সাইডে আপনি আসেন বলে বাদিছে ভাই, আপনি বিশ্বাস
কাকুর সাইডে বাদিছে। এটা আসলে আমার সাইডে বাজছে। হ্যাঁ, যে কোনো জালে মাছ উঠলে ভীষণ ভালো লাগে, আর ইলিশের জালে ইলিশ উঠছে এটি দেখতে আসলে সবারই ভালো লাগে, আমাদেরও দারুণ লাগছে।
কাকুর সাইডে ভাই। এইবার জাল
পরে খোলেন নাকি?
হুম। রাত্রি ভাই মরা মাছে খোট দিছে, তার কি হবে?
মরা মাছে করতেছে,
হ্যাঁ
দেন দেন, খুলে দেন, খুলে দেন।
ওই জিতে আছে ভাই,
যেটা তো
জিতে তা বাদ দেন সামনে।
কেবল এসে পড়িছে, দৌড়ে এসে পড়িছে,
কালকে রাত্রে ওই বসাতে লাভ দিয়ে পড়ছে, ওইবারে আসা
ভাই
দৌড়ে এসে পড়িছে। জেতা মাছটা একটু হাত দেন নাজমুল ভাই।
চওড়া অনেক অনেক অনেক।
ঘাটটাও মোটা।
হ্যাঁ, আমি জালে প্রথমে হাত দিলে
তাহলে আজকে এই কাকু সারা সারা জীবন তো তিনজনে বাইলে, আজকে তো চাইতো দেখ।
হ্যাঁ চারজন করে ছয়জন।
এটা লাগবে।
ওই
না আমরা তো
ওই যে ওই ওই সাইডে
কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। হ্যাঁ, সবসময় মাছও ঝাঁক ধরে উঠতো।
দাঁড়িয়ালা মাছ।
হ্যাঁ, এটা হচ্ছে মুন্সি।
যেটা
মুন্সি, ইনায়েত মুন্সি, ইনায়েত মুন্সি,
এটাকে ভাই, এই যে ভাই আপনার বাসার সেই
এই হ্যাঁ, এটা তো দারুণ মাছ।
ইনায়েত মুন্সি
দেখছেন, এই যে দেখেন জ্যান্ত মাছ কিন্তু, বুঝছেন ভাই?
হ্যাঁ,
ওর মুখটা কিন্তু ওই ইয়ে মাছের মতো।
খুব নরম জাতের মাছ এটা।
হ্যাঁ, এর মুখটা কিসের মতো জানেন? লাক্ষা মাছের মতো।
হ্যাঁ, এটাই মনে হয় বড় লাখ।
দেখেন। না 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 না, তা না ভাই, দেখেন একদম
লাগো লাগো পুরনো ওই মাঝে এই করছিল।
ও ও কি সফট, দেখেন মাছটা।
এই জন্যই তো বরফে বেশি সময় টেকে।
নাজমুল ভাই মাছ নিয়ে গবেষণা করতেছে।
না আজকাল হয়েছে কি, আমি বিড়াল না পুষলে তো
হ্যাঁ,
আয় আয়, জাগো জাগো।
আমি আসলে প্রাণী পুষতাম না। মানে আমার আমার মনে হচ্ছে যে
মায়া দেখেন না, মুন্সির ইয়ে দেখছেন কত বড় সুর, কত বড়। থাক,
জঙ্গলে মাছ পাচ্ছে না কাকু?
মাছ নেই,
জঙ্গলে মা জঙ্গলে মাছ নেই
কেন আমরা গেলাম দেখলাম না।
মাছ এনে এনে যদি না হয় তার জঙ্গলে
কি? ইয়ের মাছ, ইলিশ, ওই যে এরকমই সাতটা নয়টা।
হ্যাঁ, মেলা জাল, আর জাল ভিজে আর মাছ ডিপ দিয়ে ফেলাইছি।
আমি তো দেখতেছি পাতলা জিনিস, সোজা জিনিস, কিন্তু আমার কোমর একটু ব্যথা হচ্ছে।
ও কাকু, মাঝিরে কি করবা?
কাকু দশটা তোপসে মাছ তোলেন, একবেলা খাই অন্তত।
কিন্তু তোপসেগুলো আমরা যখন দেখি ঢাকায় তখন এই হলুদটা এখন গোল্ড হলুদ, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদা
একদম পুরা গোল্ড,
তখন সাদা হয়ে যায়
কালার কেটে যায়।
একটা ফ্যাকাশে হলুদ হয়ে যায়।
নাকি ফ্যাকাশে হয়ে যায়। তো টাটকা নগদ ধরা আর ইয়ের পার্থক্য আছে না?
টানেন টানেন টানেন।
হ্যাঁ বড় মাছ
ও কাকু, তাহলে মাঝির কি কিরামতি আছে?
কাকু
আমাদের কিরামতি আছে,
কাকু মাছের স্বাস্থ্য দেখছেন?
বড় মাছ, পুষ্ট মাছ।
আরে স্বাস্থ্য নাজমুল ভাই দেখেন, ওজনটা দেখেন।
হ্যাঁ
এমনি ওই সাগরের ইলিশ সেটা কিন্তু একদম পাতলা হয়, আর এটা দেখেন কত হেলদি।
হুম,
বডিটা দেখেন, কালারটা দেখেন,
হ্যাঁ, আমাদের শহীদুল কাকুর মতো।
জিম করে, বডি বিল্ডার, বডি বিল্ডার, ও ম্যারাথন করে।
সোনালি রে রূপালি বানায় ফেলেছে।
কাকু খোলেন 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 খোলেন, সুন্দর। এটাই খোট দিল নাকি?
না না, এটাই খোট দিনে, এটা তো মরে পড়ে আছে। খোট দিয়াটা সামনে আছে ভাই,
না না, এই ইলিশটা জিম করে।
খোট দিয়াটা সামনে আছে।
জিম করে, হ্যাঁ জিম করে, দৌড়াই ভাই, ম্যারাথন ট্যারাথন করে।
হ্যাঁ হ্যাঁ, ম্যারাথন হিসেবে চলে আসে।
হ্যাঁ, শলা মাঝি একটা বড় মাছ তোলো।
হ্যাঁ আবার,
দেখা যাক দেখা যাক দেখা যাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ শোনো,
বলা শেষ হয়নি ভাই। ইলিশ ধরছে ভাই, ইলিশ পড়ছে।
না এই যে আমাদের মনসুন
ও বড় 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 কাকু কিরামতি দেখাই দিল ভাই।
কাকু
শোনো, সিরিয়াস কিন্তু আমি আদিক ভাইকে বলবো যে
বড় ভাই রাত্রে এই মাছ পাইছো?
হ্যাঁ সুন্দর সাইজ। এই বছর দেড় কেজি সাইজের মাছও পাইছেন।
চারশো গ্রাম বন্ধ পাইছি আমি।
ছোট ছিল? হ্যাঁ সব সময়। এটা ভোলা মাছ,
ঘোলা ঘোলা নদী হবে ঘোলা।
জাল মাটিতে ঠেকানো,
মাটিতে ঠেকানো। আচ্ছা আচ্ছা,
এই জন্য স্রোত স্রোত থাকলেই সব ডোন থাকতে পারে না।
এটা পোয়া টাইপের মাছ ভাই। এটা যখন ওই যে
কাকু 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 জালের মধ্যে আছে
আল্লাহ
ওরে
ও
আরে
ঠিক আছে তো।
ভাই,
মাছ ওদিক কেউ খেয়াল না, না সব চোখের দিক গুলার দিক।
আরে দারুন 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 দারুন। দেখেন ভাই হাত কাটবে।
না না, এটা যদি ছুটে যায় ভয় আছে না ভাই, জীবনের রিস্ক নিয়ে এই মাছটা।
মাছটা দেখেছেন? বেলসা মাছ
হুম,
ইরে ভাই মাছের সাইজ কাকু।
হ্যাঁ একটা ছবি।
আহ জ্যান্ত মাছ। হ্যাঁ ইস
হ্যাঁ জ্যান্ত মাছ নাকি? কোনো সন্দেহ আছে?
ভাই।
দারুন কাকু, এরকম আর আরো দুইটা লাগবে, এরকম আরো দুইটা লাগবে কাকু, বুঝছেন?
ভাই এটা কিন্তু আমাকেও
এরকম আরো দুইটা লাগবে, আমাদের তো দুইটা করে ভাগে পাই। কেবল বাজছে, কেবল বাজছে।
ওইটার মতো যেটা লাফায় চলে গেল না একটা
ছাড়ান ছাড়ান ভাই, ছাড়ান ভাই, ছাড়ান।
হ্যাঁ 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 এই কাকু, এই এই আসতে বাবা, এর নিচে।
আর কিন্তু ভাই সেটাই
যে একবার বরিশালে মাছ ধর ধরতে যাব, সেইটা মানে মাছ ধরার নৌকায় থাকবো, এটা হ্যাঁ এটা যে এটা যে
হ্যাঁ আচ্ছা, ছটফট করতেছে মাছ।
চলে গেলে কিন্তু আপনারে আপনারে
কাকু আর দুইটা।
আর দুইটা আর দুইটা আর দুইটা আর দুইটা।
একবার ভালো করে
হ্যাঁ বড়টাও নড়তিছে।
ও কাকু এক দুই তিন চার পাঁচটা হয়েছে কাকু, আর একটা ধরতেই হবে, তারপর আপনাদের খাওয়ার মাছ। যাক আজকে বেতন পাবো মনে হয়।
পরে বলবে যে কাকুন মাঝি কোন নৌকার ভিডিও দেখায় বলতেছে, বুঝছেন না? এটা আমার টাকের সাথে এই মাছ না থাকলে কেমনে হয়?
সত্য স্বীকার করার জন্য আপনাকে ধন্যবাদ।
দারুন দারুন দারুন।
মাছটা লাভ।
আচ্ছা বিকালে একটা খাওয়া দেওয়া লাগবে কাকু, আর আরেকটা খাওয়া দেওয়া লাগবে, মাছ আছে নদী।
হ্যাঁ ভাইকে খাও দিয়ে
গেল সন্ধ্যায় আমাদের ক্যাডেট কলেজের বড় ভাই নাজমুল ভাই, আমরা ভীষণ আনন্দ পাচ্ছি।
মাছটা দাও।
সেটা কি দিনের আলোতে পাবো আমরা
ভাই।
কাকু? কাকুদের কাছ থেকে আমরা একটি ইলিশ মাছ কিনবো, বড় ইলিশটি কিনবো।